হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি vlogs With simu থেকে শিমু বলছি। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে খেজুর এবং তেঁতুলের যুগলবন্দি একটা আচারের রেসিপি শেয়ার করব। আচার খেতে আমরা কে না পছন্দ করি, আর তার উপরে যদি হয় সেটা তেঁতুল এবং খেজুরের আচার, তাহলে তো কিন্তু আর কথাই নাই। প্রথমে কিন্তু আমি বেশ খানিকটা খাঁটি সরিষার তেল দিয়েছিলাম এবং পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর যখন পাঁচফোড়নের খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি তেঁতুলের কাজটা ঢেলে দিয়েছি। এই আচারটার মধ্যে বিট লবণটা কিন্তু অবশ্যই অবশ্যই দিবেন, এটা কিন্তু একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। বিট লবণটা কেউ মিস করবেন না। আর চিলি ফ্লেক্সটা তো অবশ্যই দিতে হবে। আমি একটু চাট মশলাও দিয়েছিলাম, চাট মশলাটা অপশনাল, না দিলেও চলবে। আর চিনিটা যার যার টেস্টের উপরে। খেজুরটা যদি অনেক বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা কম দেবেন, কিন্তু তেঁতুলের জন্য কিন্তু চিনিটা না দিলে কিন্তু ব্যালেন্স আসবে না। চিনিটা কিন্তু আমি বারে বারে থেমে থেমে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, কারণ চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু তেঁতুলের যে বলক ওঠার ব্যাপারটা সেটা কিন্তু থেমে যাচ্ছে, খেয়াল করেছেন? এই জন্য আমি একবারে কিন্তু চিনিটা দিইনি। চিনিটা যখন একেবারে মেল্ট হয়ে যাবে তখন আমি কেটে রাখা সেই খেজুরগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। খেজুরগুলো আমি কেচি দিয়ে খুব সুন্দর করে কেটেও নিয়েছি, সেটা আপনাদের সাথে যদিও শেয়ার করা হয়নি। খেজুর এবং তেঁতুলের এই যুগলবন্দি আচার যে একবার খেয়েছে সে বারে বারে খেতে চাইবে। আমার শাশুড়ি আম্মা মিষ্টি বেশি পছন্দ করে, এজন্য আমি একটু মিষ্টিটা বেশি দিয়েছি। আর এই আচারটা খেতে একদম চকলেটের মতো লাগবে, বিশ্বাস করেন কি যে মজা। আমরা তো করার পরে অর্ধেক এমনি খেয়ে ফেলেছি। আচারটা যারা একটু গোটা গোটা রাখতে চান তারা ঢেকে না দিলেও হবে, যেহেতু আমি একদম ম্যাশ করে ফেলতে চাচ্ছি এজন্য আমি বারে বারে ঢেকেই রান্না করব। আর এই আচারটা করতে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে, এর বেশি সময় লাগেই না। এত ইজি এবং এত টেস্টি এই যুগলবন্দি আচারটা না করে খেলে বুঝতেই পারবেন না। একটা মজার কথা বলি, আমার শাশুড়ি এই আচারটা খেয়ে উনি বলছিলেন যে আমাকে একটা আচারের দোকান দিতে বলছিলেন। খুব মজা পেয়েছিলাম কথাটা শুনে। অনেকে কিন্তু তেঁতুলের কাতটা বের করার সময় গরম পানিতে ভিজিয়ে রাখে, এই ভুলটা একদমই করবেন না, কারণ গরম পানি দিয়ে যখন তেঁতুলটা ভিজিয়ে রাখা হয় তখন তেঁতুলের টেস্টটা কেমন জানি পানসে হয়ে যায়, আচারের টেস্টটাও তখন একদমই অন্যরকম চলে আসবে। আমি জানি যারা এই ভিডিওটি দেখছেন অনেকেই খেজুরের আচারটি খেয়ে দেখেননি, তবে তেঁতুল দিয়ে এই যুগলবন্দি খেজুরের আচারটি একবার করে খাবেন, আমার মতো আপনারাও কিন্তু ফ্যান হয়ে যাবেন। আচারটি নাড়তে নাড়তে যখন আঠালো ভাবটা চলে আসবে এবং তেলটা ছেড়ে দিবে তখনই বুঝে নিতে হবে আচারটা একদম কমপ্লিট হয়ে গেছে। আচারটা দেখে কত লোভনীয় লাগছে তাই না? আমি জানি সবার মুখেই পানি চলে আসছে, আমার তো ভয়েস ওভার দেওয়ার সময় মুখে পানি চলে আসছে, মনে হচ্ছিল যে আচারটা নিয়ে এসে এখনই খাই। তো আচারটা করে খাবেন, আশা করি নিরাশ হবেন না। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই যুগলবন্দি আচারটা করার চেষ্টা করবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।